দর্শক, আলু হলো নিত্যদিনের আমাদের খাবারের সঙ্গী। আলু আমরা প্রতিদিন কিছু না কিছু সবাই খাই। এই আলুর সম্পর্কে আমরা আজকে কিছু জানব। আলু সাত হাজার বছর থেকে দশ হাজার বছর আগে সোলানাম ব্রেভিকাউলি মিশ্রণের একটি প্রজাতি। এই প্রজাতি থেকে গৃহপালিত হয়ে এসেছে এই আলু। ষোলোশো বছরের দ্বিতীয়ার্ধে এই আলু স্পেনীয়রা আমেরিকা থেকে ইউরোপে নিয়ে আসে প্রথম। আলুর বৈজ্ঞানিক নাম সোলানাম টিউবারোসাম। ভারত উপমহাদেশে আলু প্রথম এসেছিল নেদারল্যান্ড থেকে। এই আলু যতটা শরীরের উপকারী ততটা আবার এই আলুর যে এই সবুজ অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা অংশ, এক পাশে সবুজ অংশ, এই সবুজ অংশটা খুব বিষাক্ত এবং এটি শরীরের জন্য খুব মারাত্মক ঝুঁকিপূর্ণ। আলু যখন মাটির নিচ থেকে উপরে উঠে আসে, অর্থাৎ অক্সিজেনের সংস্পর্শে আসে, মাটির উপরের অংশটুকু সবুজ হয়ে যায়। এর কারণ হলো অক্সিজেনের সংস্পর্শে এসে এই আলুতে ক্লোরোফিল সৃষ্টি হয়। এই ক্লোরোফিলের জন্য এই আলু সবুজ হয়ে যায় এবং এই আলু যখন সবুজ হয়ে যায় তখন এতে একটি বিষাক্ত পদার্থের সৃষ্টি হয়, যেটির নাম হলো সোলানাইন। যখন এই আলুটি সবুজ হয়ে যায়, আমাদের চোখে যখন ধরা পড়ে তখন এই আলুতে অটোমেটিকলি সোলানাইনের উপস্থিতি শুরু হয়ে যায়, যেটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। দুই হাজার পাঁচ সালে টক্সিকোলজি অ্যান্ড ফার্মাকোলজি জার্নালে এক প্রকাশিত কেস স্টাডিতে জানা যায়, সবুজ আলুর খোসা ছাড়ালে ত্রিশ শতাংশ বিষক্রিয়া রিমুভ হয়, বাকিটা আলুতেই থেকে যায়। তবে কতটা সোলানাইন গ্রহণ করলে মানুষ অসুস্থ হয়ে পড়ে মারাত্মকভাবে সেটা বিশেষজ্ঞদের এখনো নিশ্চিত নন। তবে কেস স্টাডিতে দেখা গেছে দেহের প্রতি গ্রাম ওজনকে দুর্বল করতে জিরো পয়েন্ট সিক্স মিলিগ্রাম সোলানাইনই যথেষ্ট। দর্শকবৃন্দ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।